আসসালামু আলাইকুম। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, অনলি মাত্র ছয়শো টাকায় জমজম, ঠিক আছে? এই সমস্ত প্রোডাক্ট কিন্তু সবাই অ্যাভেলেবেল দিতে পারবে না, শুধুমাত্র আমাদের কাছ থেকে ইনশাল্লাহ খুবই কম প্রাইসে এবং কি ভালো কোয়ালিটি, রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন আমাদের কোয়ালিটি। আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে তৈরি। সর্বনিম্ন ড্রেস নিতে হবে মাত্র বারো পিস। বারো পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাবেন আমাদের কাছে একদম পাইকারি রেটে। একটু কাছে আসো, আমাদের ডিজাইনগুলো যদি দেখায়, ডিজাইনের কোয়ালিটি, ডিজাইনের মান, ডিজাইনের ফেব্রিক্স আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের আছে। আপনিও চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই সমস্ত ড্রেসগুলো অর্ডার করে নিতে পারবেন।